বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব স্যালাজিন এই ট্যাবলেটটি নিয়ে। তো বন্ধুরা, দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে ভিডিওর নোটিফিকেশনটি পরবর্তীতে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। স্যালাজিন ৫০০ এমজি ট্যাবলেট, এই ট্যাবলেটটি নিয়ে মূলত আজকে আপনাদের মাঝে আলোচনা করব। এই ট্যাবলেটের মূলত দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, খাবার নিয়ম এবং এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী, তাই নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, স্যালাজিন ৫০০ এমজি ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী? স্যালাজিন ৫০০ এমজি এই ট্যাবলেটের মূল উপাদান হচ্ছে আপনার সালফা স্যালাজিন ইউএসপি ৫০০ এমজি। তো বন্ধুরা, এবার আসি এই ট্যাবলেটের মূলত কাজ কি। বন্ধুরা, স্যালাজিন ৫০০ এমজি বা সালফাস্যালাজিন ইউএসপি ৫০০ এমজি এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে আপনার অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটিসের ব্যথার ক্ষেত্রে মূলত এই সকল ব্যথার ক্ষেত্রে মূলত থেরাপি হিসেবে এই স্যালাজিন ট্যাবলেটটি নির্দেশিত। তো বন্ধুরা, স্যালাজিন ট্যাবলেট আপনার অস্টিওআর্থ্রাইটিস এবং রিউমাটিসের ব্যথার ক্ষেত্রে থেরাপি হিসেবে নির্দেশিত হয়ে থাকে এবং ডাক্তাররা এই সকল সমস্যার জন্য মূলত ব্যথার ক্ষেত্রে থেরাপি হিসেবে এই ট্যাবলেটটি খাওয়ার সাজেস্ট করে থাকে বা পরামর্শ দিয়ে থাকে। স্যালাজিন ট্যাবলেটের মূল কাজ হচ্ছে আপনার যেমন জয়েন্টের ব্যথার ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে এবং অনেকের দেখা যায় ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা এবং বাত ব্যথার ক্ষেত্রে মূলত এই ট্যাবলেটটি নির্দেশিত। অর্থাৎ জয়েন্টের ব্যথা ও তীব্র বাত ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা এবং কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, বিভিন্ন ব্যথার ক্ষেত্রে মূলত স্যালাজিন ট্যাবলেটটি ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে এবং এই সকল সমস্যার ক্ষেত্রে মূলত স্যালাজিন ৫০০ এমজি ট্যাবলেটটি খুবই খুবই ভালো কাজ করে থাকে। এবার আসি এই ট্যাবলেটের দাম কত। বাজারে প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার ৫ টাকা ২৩ পয়সা মাত্র। তো বন্ধুরা, এবার আসি স্যালাজিন ট্যাবলেটটি খাবার নিয়ম কি। এই ট্যাবলেটটি খাবার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে ও রাতে একটি করে ট্যাবলেট খাবার পরে খেতে হবে। এবার আসি গর্ভাবস্থায় মায়েরা এই ট্যাবলেটটি কি সেবন করতে পারবে। গর্ভাবস্থায় এই ট্যাবলেটটি সেবনের প্রতি নির্দেশনা নেই, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করতে পারেন। তো বন্ধুরা, যাদের এই ধরনের অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটিস, আর্থ্রাইটিসের ব্যথার সমস্যা রয়েছে তারা থেরাপি হিসেবে এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। খুবই খুবই ভালো কাজ করে থাকে। অর্থাৎ আপনার ঘাড়ে ব্যথা, জয়েন্টের ব্যথা, পিঠে ব্যথা এবং তীব্র বাত ব্যথার ক্ষেত্রে এই ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন। খুবই খুবই ভালো মানে কাজ করে থাকে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।